দেখেন কতটা ভয়ঙ্কর বক পাখিটারে ওরা এক প্রকার মেরেই ফেলতেছে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে আমার পাখিগুলো খেয়াল করে দেখুন, ওরা এখন উঠতে পারে। ওরা মাঝে মাঝে আমাদের গাছে চলে যায়। এই যে এখানে খেয়াল করে দেখুন, আমার পাখিগুলো উড়ে কাঁঠাল গাছে চলে এসেছে আমাদের। আমি ওদের মাঝে মাঝে ছেড়ে দেই। এক সময় ওরা দুই এক মিনিটের বেশি গাছে থাকতো না, কিন্তু এখন আবার এখন ওরা বিশ থেকে তিরিশ মিনিট গাছে অবস্থান করে এবং এক ডালে থেকে আরেক ডালে ওরা লাফালাফি করে। আসলে প্রচণ্ড গরম, পাখিগুলো অনেকটাই হাঁপাচ্ছে। আসলে জানি না, আমাদের গাজীপুরবাসীর কপালই খারাপ। আমাদের আশেপাশে সব জেলায় গতকাল বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের গাজীপুর জেলায় বৃষ্টি হয় নাই। বিশেষ করে আমরা গাজীপুর এলাকার একবারে বর্ডার এলাকায়, বাসা থেকে মাত্র আট থেকে নয় কিলোমিটার দূরেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, অথচ আমাদের এখানে বৃষ্টি হয়নি। আর এই যে খেয়াল করে দেখুন, আমাদের জাতীয় ফল কাঁঠাল। আমাদের বাড়িতে দুইটা কাঁঠাল গাছ আছে, তার মধ্যে এই গাছটায় মাত্র পনেরো থেকে বিশটা কাঁঠাল ধরছে এবং কাঁঠালের সাইজও খুব ছোট। প্রচণ্ড খরার কারণে কাঁঠালের গাছে রস নাই, এই কারণেই কাঁঠাল এবার খুব একটা বড় হয়নি। আমাদের বাড়ির সামনে আরেকটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল সেই গাছটায় সত্তরটা কাঁঠাল এসেছে। আমি ওই গাছের কাঁঠাল আপনাদের একটু দেখা দেখানোর চেষ্টা করব। আসলে অতিরিক্ত খরার কারণে কাঁঠাল অনেকটা টিউমারের মতো অবস্থা হয়ে গেছে, টেমরা বেঁকা তেরা। এই যে আমাদের আরেকটা কাঁঠাল গাছ, কাঁঠালের সাইজ দেখুন, মনে হয় কাঁঠালের শরীরে টিউমার হয়েছে। এই গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল এসেছে, কিন্তু প্রতিটা কাঁঠালই টেমরা বেঁকা তেরা। এই গাছের কাঁঠাল এক সময় এক একটার ওজন হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। আস্তে আস্তে কাঁঠালের সাইজও ছোট হয়ে গেছে।
আমাদের মুরব্বীদের কাছে শুনেছি গাজীপুরের মানুষ নাকি অনেক ভাতের কষ্ট করছে এক সময়। সারা বছর এরা কষ্ট করত এবং চেহারা অনেকটা খারাপ হয়ে যেত, কিন্তু কাঁঠালের দিন আসলে নাকি চেহারা অনেকটা ভালো হয়ে যেত, কারণ কাঁঠালে তো প্রচুর ভিটামিন। এবং গাজীপুরে একসময় প্রচুর পরিমাণে কাঁঠাল ছিল, এখনও আছে। যেই গাজীপুরের মানুষ এক সময় ভাতে কষ্ট করত, আর সেই গাজীপুর জেলা এখন বাংলাদেশের টাকার খনি বলা হয় এই গাজীপুর জেলাটাকে। কারণ বাংলাদেশের যত শিল্প প্রতিষ্ঠান আছে তার প্রায় চল্লিশ ভাগে আমাদের এই গাজীপুর জেলায়। রিফাত, কেমন আছো?
আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমার পাখিগুলি কেমন আছে?
ভালো আছি আলহামদুলিল্লাহ। পাখিগুলো এখন একা একাই উড়ে যায় আর একা একাই ফিরে আসে।
তাহলে পাখিগুলি আমরা আর কিছুদিন পর মুক্ত করে দিব নাকি বাবা?
না, আমি মুক্ত করবো না।
কেন
পাখিগুলো এখন মানুষের কাছে থাকতে থাকতে আর কোনো জায়গায় যায় না। একবার তো আমি ছাইরা দিয়েছিলাম, আবার আমার কাছেই ফিরাইছি।
মুক্ত করবা না? এটা তো বন্য পাখি বাবা, এটা ছাইরা দিতে হইব।
না, এই চলে যাইব না, যতই ছাড়াক এখন।
আচ্ছা, যদি চলে যাইতে পারে তাহলে তো ছাইরা দিবা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর প্রিয় প্রবাসী আঙ্কেল আন্টিরা, আমাদের চ্যানেলটিতে একটা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই মিলে একটা না দয়া করে চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
দয়া করে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো তোমার না।
আমাদের চ্যানেলটিতে দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
খেয়াল করে দেখুন, সানগ্লাস পরাইছি ছেলের, কারণ হলো ওদের ঠোঁট অনেক ডেঞ্জারাস। মানুষের চোখের মনি অনেকটা লড়াচড়া করে মাছের মাছের মতো, এর জন্য ওরা চোখেরই টার্গেট করে। সানগ্লাস দেওয়ার পরও ওর সানগ্লাসে ঠুকরাইতেছে। আচ্ছা, তো ভালো থাকো। হ্যাঁ,
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর এই যে আমার বকের বাচ্চাটা দেখুন, মার্শাল্লাহ বকের বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু শারীরিকভাবে এখনো অনেকটা অসুস্থ। আসলে ওরা অসুস্থ অবস্থায় আমি টঙ্গী বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, আপনারা অনেকে জানেন যারা আগের ভিডিওগুলি দেখছেন। কিন্তু ওর মাথাটা এখনো খুব ভালো করে সোজা করতে পারে না। আমি ওরে কিছু ব্যথার ওষুধ খাওয়িয়েছি, পরেও চেষ্টা করব আল্লাহ বাঁচায় রাখলেও যদি সুস্থ হয় পরে মুক্ত করে দিবে আর বড় করে ও যাওয়ার স্বাভাবিক বন্য জীবনে ফিরে যেতে পারে সেই চেষ্টাই করব। আর আমার এই যে ওয়াক পাখি পাগলা দুটো, এই বকটারে একেবারে সহ্য করতে পারে না। আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখেন বক পাখিটারে কি অবস্থা করে, দেখেন কতটা ভয়ঙ্কর। বক পাখিটারে ওরা এক প্রকার মেরেই ফেলতেছে। বক পাখিরা ওদের আক্রমণ করার চেষ্টা করতেছে, কিন্তু ও তো অনেকটা ছোট। দেখেন কি অবস্থা, অনেক ডেঞ্জারাস, আসলে অনেক ডেঞ্জারাস পাখি এই ওয়াক পাখি। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহা, দেখেন কতটা ডেঞ্জারাস, ওই নিচে বক পাখিটা অথচ উপরে থেকে ঠুকুর দেওয়ার চেষ্টা করতেছে।